দেখি সাবিত্রী, একটু দেখি, সাবিত্রী। নানারে তো ভিতরে।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
তোমাদের মোরা বলছি না।
বলছি না।
CiTU রাজ্য কমিটির সহ সভাপতি শ্রদ্ধেয় কমরেড অমিতাভ দত্ত মহোদয়।
শ্রদ্ধা জানাবেন উদ্দিন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
স্মরণে আপন মরণে
শ্রদ্ধা জানাবেন।
শোধ করুন, শোধ করুন।
ব্যাটারি চালিত ই-রিক্সা শ্রমিক ইউনিয়ন কমিটির সহ সভাপতি কমরেড দুর্গেশ রায়। প্রস্তুতি কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক কমরেড উজ্জ্বলা দাস। ত্রিপুরা সংস্কৃতি সমন্বয় কেন্দ্রের পক্ষে কমরেড রত্না দাস। সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উপস্থিত CiTU ধর্মনগর মহকুমা কমিটির সদস্য, CiTU-র অন্তর্গত বিভিন্ন ইউনিয়নের কর্মকর্তা এবং আজকে যারা প্রতিনিধি রয়েছেন, গণ আন্দোলনের যারা নেতৃত্ব রয়েছেন, আছেন, আপনাদেরকে অনুরোধ করছি এক একে শ্রদ্ধা নিবেদনের জন্য। CiTU-র 14টি জোন কমিটির আহ্বায়ক
ইনকিলাব জিন্দাবাদ।
ত্রিপুরা নির্মাণ শ্রমিক ইউনিয়ন দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
ত্রিপুরা নির্মাণ শ্রমিক ইউনিয়ন দিচ্ছে ডাক।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জোন কমিটির আহ্বায়ক যারা, অনুরোধ করছি শ্রদ্ধা জানাবার জন্য। শ্রদ্ধা জানাবেন এই এসএফআই ধর্মনগর মহকুমা কমিটির সদস্য প্রধান
সোমা দেব।
সোমা দেবনাথ এবং
কিছুক্ষণ নীরবতা।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে
কংগ্রেস ও বন্ধুগণ, আজকে আমাদের নির্মাণ শ্রমিক ইউনিয়নের ধর্মনগর মহকুমা সম্মেলনের
আমাদের পতাকা উত্তোলন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করল। সমস্ত প্রতিনিধিদের হলের ভেতর প্রবেশ করে কমরেড বঙ্কিম সিংহ মঞ্চে আমাদের প্রতিনিধিদের নিজ নিজ জায়গা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
Hello, hello.
সব ব্যবস্থা আছে উক্তাখালি।
আপনারা না দিলে তো না।
সাংবাদিক, সাংবাদিকা।
নমস্কার। আনুষ্ঠানিক কাজ আমরা এক্ষুনি শুরু করছি। প্রথমেই
এটা ফ্লেগটা খেয়ে দিছে তার কাছে আনো।
CITU-র পতাকা উত্তোলন করবেন।
ওইটাই আমারও প্রশ্ন আছে।
মোরা ভুলছি না,
বলছি না, বলবো না।
শহীদ কমরেড তোমাদের মোরা ভুলছি না।
বলছি না, বলবো না।
শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ।
শহীদের রক্ত
হবে না গো ব্যর্থ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ত্রিপুরা নির্মাণ শ্রমিক ইউনিয়ন দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ।
বিনয়ের সহিত আপনাদের কাছে আবেদন রাখবো, ধর্মনগর মহকুমা।